আল্লাহু ইয়া একজনকে স্বপ্ন দেয় তুই একটা খেলাফত দাবি করিস না এটা পীর এটা খলিফা আদ্দ্বাতিক গুরু এটা কিছু দাবি কর তাহলে দেখবি কোটি কোটি টাকা যত হাঁস মুরগি যত কবুতরের বাচ্চা যত টাটকা নোট সব ছাড়বে তোর দিকে মোর্শেক আল্লাহর বান্দাগুলিকে মোর্শেক বানিয়ে নিজেও জাহান্নামে নামে যাবে তাদেরকেও জাহান নামে নেবে চূড়ান্ত মন্দ কর্মকে সুসজ্জিত করিয়ে তাদেরকে এসব বিভ্রান্তির পথে নিয়ে গেছে দুনিয়ার সামান্য কিছু খড়কুটে লাভ করেছে কিন্তু আখেরাত নিজেরও বরবাদ তাদেরও বরবাদ ও যাই তন ও আমার সম্মানিত ভাইগণ অসংখ্য মানুষ আছে আতকে খুব ভালো মনে করে হুজুর ভালো তো লাগে মিলাদের যে সুরেলা টান টানটা আমি দিলে তো ভালোই তো লাগবে কিন্তু এটা সাগর কলা ভিতরে কি বিষ এত টান টানি কেন এই জন্যই যে এটা একটা বেদাৎ একটা বেদা কুসংস্কার তোমার ভিতরে শয়তান আল্লাহ আল্লাহ রাসুলের বিধানের বাইরে এটা তৈরি করে দিয়েছে তোমাকে ধারণা দিচ্ছে অনেক ভালো কাজ নবীর প্রেম নবীর কথাই তো আলোচনা হচ্ছে খারাপ তো করছি না খারাপ তো করছি না নবীর কথাই তো বলছি সালাত সালামের কথাই তো বলছি জিলাপি খাচ্ছি একটু আগরবাতির গ্রাম নিচ্ছি আতর গোলাপ কিছু টাকাও পাচ্ছি দিচ্ছি বন্ধ কি করলাম কিন্তু ভাই অঙ্কের খাতা যদি তুমি কবি নজরুলের গান লিখে দাও রবি ঠাকুরের গান লিখে দাও খারাপ নেই ভালোই তো সুন্দর কবিতাই তো লেখলা রবি জাতীয় কবি নজরুল হিসাবে কবিতা লেখলাম অঙ্কের না খাতাটা অঙ্কের তাতে কি কবিতাটা তো ভালো গোলাম মোস্তফার অনন্ত অসীম প্রেমময় তুমি সুরে তো তজুম লেখি দেন না কিন্তু অঙ্কের স্যার কি করবেন গোল্লা দিবে না নাম্বার দেবেন এই বেদাতলারা এরকম গোল্লা পাবে কিভাবে বেদাতলারা কিভাবে একটা লা ইবাদত আর লা বেদাত ইবাদতে জান্নাত বেদাতে জাহান্নাম সোজা হিসাব আর কোন হিসাব আছে নি কিন্তু শয়তানের কাছে দুরূচরিত ভালো লাগে না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি তান্টুন নাই কিছু নাই এটা করলে কি হবে অথচ এইটা করলে 10টা রহমত পাবে 10টা গুনাহ maaf হবে 10টা درجہ যা আল্লাহর কাছে তোমার উন্নতি হবে সুবহানাল্লাহ এ সব এত বড় প্রাপ্তি ভদ্র জনচিত্র ভঙ্গিতে আল্লাহ আহম্ম সাল্লাহ আলা পৃথিবীর সব ভাষাতে তো এভাবে কথা বলে ও আলা আলী মুহাম্মদ কেমন সাল্লাইতা আলা ব রহিম ও আলা আলী বরহিম ইন্না তা হামিদ মজিদ সাহিত্যিক সুন্দর জ্ঞান বিজ্ঞজনচিত ভঙ্গিমায় কথা টানা হেসা নেই টানাটানি নেই কিন্তু শয়তান ওইটাকে মোজাইয়ান করে দিচ্ছে দুরুশরীফ পড়লে কেউ জিলাপি খাওয়ায় না দূর শরীফ পড়লে কেউ জিলাপি খাওয়ায় মিলাদ শরীফ বললে জিলাপি কিভাবে ইবলিসে এটাকে সাজাইছে দিয়ে সাজাইছে জিলাপি দিয়ে সাজায় নাই কোনোদিন সে জানে ওইটা বললে তো জান্নাত পাবে আমার কাজ হবে না সে দুরুশরীফকে আগর পাতে দিয়ে সুবাসিত করে না মিলাদ শরীফকে আগর পাতে দিয়ে সুবাসিত করে দুরুদ বললে কোনোদিন পঞ্চাশ টাকা দেয় নাই আমিও পাই না জীবনে আমি এক সময় তো মিলাদ পড়ি না জীবনে কোন সময় কিছু খতম টতম পড়ছি হুজুরটা পড়াইছে যে পরিবেশে ছিলাম এখন তো আস্তা ফর পড়ে আল্লাহ মাফ করে সে মিলাদ শরীফকে আগরবাতি দিয়ে সাজায় সুবাসিত করে টাকা দিয়া এটাকে আরো শক্তিশালী করে জিলাপি দেয় এখন তো জিলাপির জায়গায় মনে হয় বিরিয়ানিও খাওয়া কত সাজগোজ কারণ এত কিছু না দিলে এসব বুদ্ধিমান মানুষ ইমানদার এগুলাকে জাহান্নামে নেওয়া অত সহজ না কঠিন আছে এদেরকে নামে নিতে গেলে বিরানি লাগবে জিনাভি লাগবে আগরবাতি লাগবে আবার সুর মন মাতানো সুর লাগবে খোলা কন্ঠ না মাইতো লাগবে গলা সুন্দর वाला হুজুরও লাগবে হুজুরের জন্য 500 টাকাও লাগবে যকনার যত টাকা খরচ হোক যদি একটারে জাহান্নামে নিতে পারি আই অ্যাম সাকসেসফুল ঠিক না ওয়াজায়্যান লাহুম শাইতান ও আমা তাদের কাজ তাদের মন গড়া কাজ আল্লাহ বলেন নাই তারা আবিষ্কার করেছে তাদের কাছে কি ভালো লাগছে শয়তান হচ্ছে হ্যাঁ আরো জোরে বছরে একবার কেন দশ বার মল উদ্ভাবি আশে কেরা হয়ে যা জান্নাত আর কই যায় তো কিভাবে পড়িয়ে দিছে কিভাবে ধোকা দিছে বাসের পিছনে লেখা অঞ্জন পার্টির খপর থেকে সাবধান চোখের মধ্যে কি লাগাই দিয়ে টাকা পয়সা নিয়ে যায় না এদেরকে বলে অঞ্জন পার্টি বিভিন্ন সময় বিভিন্ন পার্টি বের হয় না এই শয়তান হলো এই অঞ্জন পার্টির সদস্য যত ধোকা প্রতারণা এভাবে করবে করে আপনাকে আসল জিনিস হারিয়ে দেবে আল্লাহ তালা আমাদেরকে শয়তান থেকে উদ্ধার করুন Allah, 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 لا اله الا الله محمد رسول الله